দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমার নাসিম আহমেদ ভাইয়ের তত্ত্বাবধানে আজকে আমরা এখানে আসছি রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা বিতরণ করার জন্য আমরা চাই প্রত্যেকটা বাংলাদেশের হাতে হাতে এই একত্রিশ দশা পৌঁছে দেওয়ার জন্য প্রবাসীদের অধিকারের ব্যাপারে আপনার সুস্পষ্টভাবে লেখা রয়েছে পাশাপাশি আপনারা জানেন যে দেশ নায়ক তারেক রহমান দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর এই প্রবাসী ছিলেন প্রবাসীদের সম্পর্কে উনি ভালোই জানেন তো তাই আগামী বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসলে প্রবাসী প্রবাসীদের অধিকারের ব্যাপারে যুক্তরাজ্য বিএনপি সময় কাজ করে যাবে ইনশাল্লাহ এই প্রবাসীদেরকে আমরা সচেতন করার জন্য প্রবাসীদেরকে আমরা জানানোর জন্য যে বিএনপির যে একত্রিশ দফার মধ্যে প্রবাসীদের বিভিন্ন দাবি দেওয়া আছে সেগুলো পৌঁছানো প্রবাসীদের কাছে পৌঁছানোই আজকে আমাদের মেইন উদ্দেশ্য এবং এই একত্রিশ দফা ভবিষ্যৎ বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র একটি নির্বাচনমুখী রাষ্ট্র একটি স্বনির্ভর বাংলাদেশ গড়তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক জনাব তারেক রহমান যে পরিকল্পনা নিয়েছেন এগুলো পুরা এই একত্রিশ দফার মধ্যে আছে আশা করি আমাদের এই লিফট বিতরণ করাটা ব্যথা যাবে না বারপত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ পালন করতে আমরা এই দলের একজন সামান্য কর্মী হিসাবে আমরা আমরা আমাদের স্থান থেকে এই দায়িত্বগুলো পালন করতেছি ফেসিস সরকারের বিরুদ্ধে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে আমাদের প্রাণপিয় নেতার সাথে আলোচনার মাধ্যমে রাষ্ট্র কাঠামো মেরামত কীভাবে করবেন সেটা একত্রিশ দফা কর্মসূচি আমরা হাতে নিয়েছেন বাংলাদেশে উনি এই একত্রিশ দফা কর্মসূচি প্রত্যেকটি নাগরিকের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমাদের নেতা কর্মী বিএনপি যুবদল ছাত্রদল দল দফা জনগণের মাঝে বিলিয়ে দিচ্ছি এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এই একত্রিশ দফা বাংলাদেশের কার্যক্রমে এখানে আমরা কেন বিলি করতেছি আপনারা জানেন উনিশশো সালে যত স্বাধীনতা সংগ্রামের সময় এই প্রবাসীরাই বাংলাদেশে অর্থ দিয়ে সহযোগিতা করে এই বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা সহযোগিতা করেছে তাই আমরা চাই এই প্রবাসীরা এই লিফলেটগুলো দেখে বিএনপির ভবিষ্যৎ কাঠামো বুঝবে এবং দেশে থাকে যে প্রবাসী আমরা সব প্রবাসীদের দেশে মা বোন আত্মীয়স্বজন ভাই বই আসছে তারাদেরকে এই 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 বিএনপির একত্রিশ দফা যখন ওনারা বাসায় নিয়ে পড়ে যখন বোঝাবে তখন বাংলাদেশে আমাদের বুথের রাজনীতিতে আমাদের কাজে আসবে আমাদের বিএনপি আগামী জন্য যে কাজ করবে সেগুলো এখান থেকে প্রবাসীরা সবাই মা ভাই বোনরা বাংলাদেশের যারা আছে তাদেরকে বোঝাবে যে আগামীতে বিএনপি ক্ষমতা আসলে দেশের উন্নয়ন হবে চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে ফেসি সরকারের সাথে আচরণ ফেসি সরকারের মতো হবে না একত্রিশ দফা দিয়ে আমরা ফেসি সরকারকে ফেসিস্টেরকে আক্রমণ করব এবং এই একত্রিশ দফা বাস্তবায়িত হলে আওয়ামী লীগের যে রাজনীতি পঞ্চাশ বছরের জন্য বাংলাদেশ থেকে চলে যাবে আগামী প্রজন্ম সিলেট বাংলাদেশ সহ প্রত্যেক জায়গায় এই একত্রিশ দফায় ব্যাপক সারা জেগেছে তরুণ প্রজন্ম এই একত্রিশ দফাকে মেনে নিয়েছে এবং আমরা যদি এটার প্রচার করতে পারি ইনশাআল্লাহ এই ফেসিস্টের বিরুদ্ধে আমাদেরকে প্রচারণা করতে হবে না একত্রিশ দফা ফেসিস্টের পতন অনিবার্য মাধ্যমে এই ক্ষমতায় আসবো এবং এগুলি একত্রিশ দফা পালন করব।